শিমুলের মা হওয়ার খবর শুনেই খুশি হলো সবাই। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় তুতুলের বিয়ে উপলক্ষে সবাই মিলে অনেক মজা করে। এরপরে একদিন সবাই মিলে দেখা করবে বলে ঠিক করেছে। মাঝখানে কেটে গেছে অনেকগুলো বছর। একটা কফি শপে মিট করতে এসেছে শিমুল আর পুতুল। তারপরেই চলে এসেছে বিপাশা। বিপাশাকে দেখার পর শিমুল বলে, বিপাশাদি, কত বছর পর তোমাকে দেখলাম, কেমন আছো বলো? বিপাশা তখন বলে, ভালো না থাকতে পারি বল, তোদের সাথে যোগাযোগ ছিল বলেই তো এতগুলো বছর ভালোভাবে কাটিয়ে দিতে পারলাম। সত্যি শিমুল, তুই কত চেঞ্জ হয়ে গেছিস, তোকে দেখে খুব সুন্দর লাগছে। আর পুতুলদি কেমন আছো বলো? পুতুল তখন বলে, আমি তো খুব ভালো আছি, তুই কেমন আছিস? বিপাশা বলে, আমিও ভালো আছি। এরপর চলে এসেছে সুচরিতা আর শীর্ষা। শীর্ষা এখন প্রেগনেন্ট। আর শীর্ষাকে দেখার পর শিমুল বলে, আরে আমাদের শীর্ষা যে, এসো এসো, সব ঠিক আছে তো? শীর্ষা তখন বলে, হ্যাঁ, এখন তো আমার হাজব্যান্ড পুরোপুরি আমাকে সাপোর্ট করে, আর আমাদের মধ্যেও কোনো অশান্তি নেই, সব কিছু ভালোই আছে। শিমুল, তুমি কেমন আছো? শিমুল তখন বলে, আমিও খুব ভালো আছি। আর সুচরিতা দি, বিদেশে যাওয়ার পর সঞ্জয়দার সাথে কেমন এনজয় করছো লাইফটা? সুচরিতা বলে, দারুণ এনজয় করছি, কোনো কথা হবে না। জানিস, এখন একটা কথাই মনে হয়, সঞ্জয়কে যদি বিয়ে না করতাম তাহলে হয়তো আমার সারাটা জীবনই একটা না পাওয়া থেকে যেত। এই যে এত ভালোবাসা পেয়েছি, এত যত্ন, এত কিছু, সবটাই তো ওর জন্য সম্ভব হয়েছে। আর আমার মেয়ে টুইঙ্কেল, ও তো প্রথমে মানতেই চাইছিল না, আর এখন সঞ্জয়কে ছাড়া ওর চলেই না। মাঝখানে এখন আমাদেরই সেভাবে আর দেখা সাক্ষাৎ হয় না, সবসময় বাবা আর মেয়ের মধ্যেই একটা বন্ডিং চলছে। এইসব কথা শোনার পর শিমুলের খুব ভালো লাগে আর বলে, জানো তো, প্রথম দিনের কথাগুলো খুব মনে পড়ে যায়। আমার জীবনের প্রবলেম, বিপাশাদির প্রবলেম, শীর্ষার প্রবলেম, তোমার প্রবলেম, পুতুলদির প্রবলেম, আর আজকে সব যেন কোথাও একটা মিলেমিশে একাকার হয়ে গেছে। আজকে যেটুকু আছে সবটাই শুধু সুখের স্মৃতি। পুতুলদিও না ভালো ভালো জায়গায় গান করে, জানো, সেদিন একটা ফাংশন দেখতে যায়নি বলে মেয়ের আমার ওপরে কি রাগ, তবুও সব কিছু ঠিক করে দিয়েছি। আর আজ তো আমরা সবাই খুব খুশি আছি। তখনই সুচরিতা বলে, খুশি থাকাটাই যে দরকার শিমুল, আমরা সবাই এখন প্রত্যেকের জায়গায় প্রত্যেকে খুশি আছি। আর বিপাশাও শুনলাম চাকরিতে অনেক বেশি একটা ভালো স্যালারি পাচ্ছে, HR হয়েছে, এর থেকে ভালো আর কি বা হতে পারে, তাই না বিপাশা? বিপাশা তখন বলে, একদম ঠিক বলেছে সুচরিতা দি, জীবনটা যেন থেমে গিয়েছিল, যেভাবে আমাকে ঠকালো আমার স্বামী, আর কি বলবো। এখন সব কিছু ঠিক আছে, এখন নিজের সাথে নিজের লড়াইটা চলছে, তবে খুশিতে আছি এটুকু বলতে পারি। শিমুল তখন বলে, তোমরা সবাই এখানে আছো, তোমাদেরকে একটা কথা বলতেই হবে, জানো আমাদের পলাশের বউটাও না খুব ভালো হয়েছে। আমি বলেছিলাম আসার জন্য, ও বললো না দিদিভাই তুমি যাও, আমি বাড়িতে মায়ের কাছে থাকি।
আর তোমাদের যে কথাটা বলবো বলছিলাম, তুমি তো জানোই আমাদের প্রবলেম চলছিল, বিশেষ করে আমার একটা সমস্যা চলছিল, সেই সমস্যাটা মিলে গেছে একেবারে। আর এখন আমি মা হতে চলেছি। আর এই খবরটা শোনার পর তো সুচরিতা, শীর্ষা আর এমনকি বিপাশাও খুব খুশি হয়ে যায় আর বলে, যাক বাবা, এবারে তাহলে আমাদের শিমুল মা হচ্ছে, এর থেকে ভালো খবর আর কী বা হতে পারে। এরপরেই সুচরিতা বলে, কিন্তু তোদেরকে সবাইকে আসতে হবে তো আমার কাছে, আমি তোদেরকে কবে থেকে বলে যাচ্ছি বলতো। শীর্ষা তখন বলে, নিশ্চয়ই যাব, তুমি এত ভাবছো কেন? সুচরিতা বলে, কবে যাবি, তোর তো বাচ্চা হওয়ার সময় হয়ে গেল, তারপর তো হয়ে গেলে আরেক ঝামেলা। শীর্ষা বলে, ও ঠিক চলে যেতে পারবো, তাকে নিয়েই না হয় যাব, আর শিমুলের তো সবে সবে অসুবিধা হবে না, তাই তো শিমুল? একদম ঠিক বলেছ শিমুল বলতে থাকে। এর মধ্যেই সুচরিতা বলে, যাক আমরা তাহলে আমাদের মতোই এখন দিন কাটাই, সব কিছু তাহলে ভালোই ভালোই মিটে গেল, আর কি চাই। তো বোঝাই যাচ্ছে এটাই ছিল হ্যাপি এন্ডিং। কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাতে পারো, আর কে কে মনের কথাকে মিস করবে অবশ্যই কমেন্টসে জানিও।